Hello all my pretty ladies, কেমন আছো সবাই? And it's me Sushmita, the brand promoter of your favorite page Outfit and Rangoli. So today I'm gonna show you some aesthetic collections, একেবারে নিউলি লঞ্চ হয়েছে যেগুলো, এটা জর্জেট ম্যাটেরিয়ালে আছে। আমরা কিন্তু এখন যে কালেকশনগুলো তোমাদের জন্য নিয়ে আসছি সেগুলো কিন্তু একটু সামার প্রুফ কালেকশনই থাকছে, যেন হচ্ছে এই গরমে একটু শান্তি মতো পার্টিগুলো তোমরা অ্যাটেন্ড করতে পারো। সো চলো দেখবো, তার আগে জেনে নিই আমাদের দুটো শোরুম অ্যাড্রেস। সো অ্যাড্রেস থাকছে মিরপুর 10 আল হিলাল হসপিটালের অপোজিটে অ্যান্ড আইএফআইসি ব্যাংকের থার্ড ফ্লোরে। তোমাদের সুবিধার্থে মেট্রো রেলের পিলার নাম্বারটাও বলে দিচ্ছি 265। অ্যান্ড আরও একটা আউটলেট তোমাদের জন্য খুব সুন্দর করেই কিন্তু সাজানো আছে, সেটা থাকবে new market Elephant Road Eastern মল্লিকার পাশের বিল্ডিং এনসিসি ব্যাংকের ঠিক সেকেন্ড ফ্লোরে। লিফটের দুয়ে চলে আসলেই পেয়ে যাবে আউটফিট অ্যান্ড রঙ্গোলিকে। তো চলো আমরা দেখি, আর দেরি করবো না, ডিটেলটা দেখবো, তবে প্রাইসটা সবার শেষে জানবো, একটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ, আর আজকে যে কালেকশনগুলো দেখাবো সবগুলোই হচ্ছে লাইট সোভার কালারের মধ্যে। আর হচ্ছে এই যে যেটা বলছিলাম যে এই সামারে খুব কড়া কালার দেখতেও মনে হয় যে না খুব গরম গরম লাগছে, তো এরকম একটুখানি সুদিং কালারগুলো কিন্তু খুব ভালো লাগবে, ঠিক আছে? Okay, thank you. আমরা দেখছিলাম এই সুন্দর কালারটা, এত সুন্দর একটা সুদিং কালার, প্রত্যেকটা কালারই আসলে সুন্দর। আমি যেটা পরে আছি সেটা তো দেখবোই। এই কালারটা দেখি যে এটা একটুখানি এটা অফ হোয়াইট বা মিল্কি হোয়াইট কালারটা থাকছে, ঠিক আছে? একদম স্কিনের সাথে কিন্তু একদম মিলে যাবে। হ্যাঁ, খুব সুন্দর একটা সুদিং কালার। আমরা একটু ডিজাইনের ডিটেলে চলে যাচ্ছি। বর্ডার লাইনে দেখে ফেলি। বর্ডার এখানে কাটওয়ার্ক আছে খুবই সুন্দরভাবে, এখানে স্টোন ওয়ার্ক আছে। আমি আসলে লাইভে আসার আগে শাড়িগুলো খুব ভালো করে দেখছিলাম, তাছাড়া পরবার সময় তো দেখলাম যে অনেকভাবেই অনেক প্যাটার্নে ডিজাইন আছে। তো দেখো এখানে জারকান স্টোন আছে, আবার হচ্ছে লাইট সিলভার গোল্ডেন কালারের এখানে সুতোর কাজগুলো আছে, যেটা একদমই ক্লোজে না আসলে বোঝার কোনো উপায় নেই। এখানে আমরা পেয়ে যাচ্ছি লখনৌরি এমব্রয়ডারি ওয়ার্কসটা থাকছে, খুবই সুন্দর ফ্লোরাল ফ্লোরাল মোটিভ আছে, ছোট আবার মিডিয়াম সাইজের, খুবই সুন্দরভাবে আসলে ফ্লোরাল মোটিভটাকেই একদম খুবই বিভিন্ন প্যাটার্নে হচ্ছে সাজানো আছে, দেখতেই পাচ্ছ যে এই পোর্শনগুলো। আর কাটওয়ার্কটাও কিন্তু শুধু যে রাউন্ড তা না, এখানে এক একটা প্যাটার্নে কিন্তু কাটওয়ার্কটা আছে, খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এবার একটু দেখি বডি পোর্শনের কাজে কি কি আছে। আমরা জারকান স্টোন দেখেছি অ্যান্ড হচ্ছে সিলভার গোল্ডেন জারি ওয়ার্ক আছে, আর সেই সাথে ফুল বডিতেও কিন্তু আমরা জারকান স্টোনগুলো পাচ্ছি। আর সবচেয়ে বেশি ফোকাস করছে এই ফ্লোরাল মোটিভটা, যেটা হচ্ছে ক্রিস ক্রস প্যাটার্নে এখানে এমব্রয়ডারি ওয়ার্কটা আছে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ খুবই প্রিমিয়াম শাড়িটা। আর যারা হচ্ছে একদম রেগুলার বেসিসে শাড়ি পারচেস করে আর অনলাইনে, তোমরা জানো যে এই ধরনের শাড়িগুলোর আসলে প্যাটার্নগুলোই হচ্ছে খুবই প্রিমিয়াম থাকে, আর শাড়ির হচ্ছে বিভিন্ন পার্টগুলো খুব সুন্দরভাবে সেট করা থাকে। এই যে আপার পোর্শনের বর্ডারটার পরে এই এক্সট্রা পোর্শনটা কিন্তু থাকে ম্যাক্সিমাম শাড়িতে। আমরা ফোল্ড করে নিব এটার কুচির আগে, ঠিক আছে? মিডল হাফ থেকে আবারও সেই সুন্দর সুন্দর ফ্লোরাল মোটিভগুলো থাকছে ক্রিস ক্রস ডিজাইনে। হ্যাঁ, এই দেখো কি সুন্দর একটা কালার চুজ করেছে তারা, যেন ফ্লোরাল সেটটা খুব সুন্দরভাবে ফোকাস করে। এবং সেই সাথে এখানে হোয়াইট পোর্শনটাও দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু লতা পাতার ডিজাইনটা আছে, জারকানি স্টোন আছে, এখানেও খুব সুন্দরভাবে এখানে একটু ট্রেডিং ওয়ার্ক টাইপের কিন্তু করা আছে।
না, প্রাইস বলে নাই, শুধু বলতেছি প্রাইস শেষে বলবো। 3200 ভাইয়া, 3200,
লোয়ার পোর্শনের বর্ডারটা অ্যাজ ইউজুয়াল থাকছে কাটওয়ার্ক সহ।
3200 টাকা 3500।
দেখবো হচ্ছে শাড়িটার বাকি পোর্শন। এটা থাকছে হচ্ছে ফার্স্ট ফোল্ডিং পার্ট।
এটা আচ্ছা,
এটা খুব বেশি ট্রান্সপারেন্ট না, যদিও এটা একদমই সুপার সফট একটা জর্জেটের ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে। হ্যাঁ, সফট জর্জেট ম্যাটেরিয়ালে থাকছে। ব্লাউজ পিসটা দেখে নেওয়া যাক।
হ্যাঁ, ব্লাউজ সুন্দর আছে।
হ্যাঁ, ব্লাউজ পিসটা খুবই খুবই সুন্দর। দেখো শাড়িটা যত বেশি সুন্দর সেরকমভাবে কিন্তু ব্লাউজ পিসটাকে সাজানো আছে। এখানেও আমরা সব কাজগুলোই পাচ্ছি, শাড়িতে যে কাজগুলো পেয়েছি একদম A to Z পাচ্ছি। এখানে বেলি পোর্শনটাতে কাটওয়ার্ক আছে এবং স্লিভেও কাটওয়ার্ক আছে, তাই না? একটু দেখে নিই। আচ্ছা, স্লিভের বর্ডার বোধহয় এখানে থাকছে না। আচ্ছা, স্লিভে হচ্ছে এতটুকু থাকছে পোর্শনটা। ওকে, তো চলো এবার আমরা স্ক্রিনশট নিব সেট করার পর। খুব চটজলদি একটা স্ক্রিনশট নিয়ে ফেলো, ব্লাউজ পিসটা সহ স্ক্রিনশটটা নিব। তবে প্রাইসটা কিন্তু জানবো কখন, সবার শেষে, অপেক্ষা করতে হবে সেই পর্যন্ত। আর রেডি থাকো অর্ডার প্লেস করার জন্য। একই সাথে আমিও একটা পিকচার্স নিয়ে নিলাম উইথ ব্লাউজ পিস, আমি এটা সরিয়ে ফেলছি। নেক্সট কালার থাকছে তোমাদের জন্য, দেখো এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। এটার মধ্যে মিন্ট বা একটু ডাস্টি টাইপের না, মিন্ট একটু কালার, একটু গ্রিনি এবং অ্যাশ দুইটার কম্বিনেশনে কিন্তু থাকছে বেস কালারটা। এটা থাকছে আঁচল পোর্শন। আমি এখন আর ডিটেলে কিন্তু যাব না, জাস্ট কালারটা চেঞ্জ হলো, বাকি ডিজাইন কিন্তু একদম সেম। হ্যাঁ, এই যে আঁচল পোর্শনটা খুবই গর্জিয়াস অ্যান্ড এই থাকছে ফ্রন্ট লুক। পুরো বডিতে কিন্তু এই সুন্দর ক্রিসক্রস ডিজাইনটা আছে ফ্লোরাল মোটিভে, সেই সাথে আরও আরও কিছু লখনৌরি এমব্রয়ডারি ওয়ার্কসও থাকছে পুরো শাড়ি জুড়ে। ফার্স্ট ফোল্ডিং পার্ট দেখছি এবং ব্লাউজ পিস সহ আমরা স্ক্রিনশট নিয়ে ফেলবো। এবারে সেকেন্ড যে কালারটা, এই কালারগুলো এত স্ট্যান্ডার্ড এবং হচ্ছে যে কোনো স্কিন টোনেও কিন্তু খুব ভালো লাগে। আর লাইট কালার কিন্তু সবাই পরতে পারে, সিনিয়র যারা আছে তারাও পরতে পারবে, খুবই আরামভাবে শাড়িগুলো পরে। এক কথায় স্ক্রিনশট নিব তাড়াতাড়ি করে। এবার থার্ড কালারটা দেখিয়ে দিচ্ছি। যারা পিঙ্ক লাভার আছো, বেবি পিঙ্ক কালারও থাকছে। ওয়াও, আমি আসলে চিন্তা করছিলাম যে এই শাড়িটার মধ্যে বেবি পিঙ্ক থাকাটা খুবই দরকার ছিল। এটা ডিজাইন প্যাটার্ন থেকে শুরু করে যে ডিজাইনের ক্যাটাগরিটা, এটা আমার কাছে মনে হচ্ছিল বেবি পিঙ্কে খুব বেশি ভালো লাগবে। সো আসলেই তাই, খুব ভালো লাগছে বেবি পিঙ্ক কালারটা। এখানে যদিও হচ্ছে পিঙ্ক টোনটা একটু লাইট মনে হচ্ছে, তোমরা যখন সামনে থেকে শাড়িটা দেখবে তখন কিন্তু বুঝবে যে এটা পিঙ্ক, বেবি পিঙ্কের যে টোনটা, ওটা খুবই সুন্দর। এই যে একসাথে করার পর বেস কালারটা বোঝা যাচ্ছে।
আপু 45।
আমরা দেখে ফেলি এবার। আচ্ছা, 4-5 না, ঠিক আছে, আপুরা অলরেডি জেনে গেছে, তারপর আমি আরো একবার মেনশন করে দিব। তো চলো স্ক্রিনশট নেওয়া যাক। This is the third one, screenshot নিব। এবার আমি প্রাইসটাও জানিয়ে দিচ্ছি। প্রাইসটা থাকছে 4000।
200, ওকে, 4200 টাকা, আরও কমে গেল, ঠিক আছে, আরও কমে গেল। আপুদের জন্য এটা সুখবর। স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডারটা প্লেস করে দিন। এবার দেখবো লাস্ট ওয়ান যেটা আমি পরে আছি, এই কালারটা সবার খুব পছন্দের একটা কালার, সেই সাথে আমারও। এই কালারটা স্কাই টোনের মধ্যে থাকছে, পাউডার স্কাই ব্লু বলতে পারো, কিংবা হচ্ছে একটু ডাস্টি টাইপের স্কাই ব্লু আছে। কালারটা হচ্ছে খুব বেশি যে রিফ্লেক্ট করবে সেরকম না, হ্যাঁ, একদম সুদিং কালারের মধ্যে থাকবে। এই থাকছে ফ্রন্ট লুক। দেখবো হচ্ছে শাড়িটার কুচি পার্ট। এই শাড়িগুলো মোটামুটি আমরা অনেকগুলো প্রোগ্রামে পরতে পারবো। ফ্লোরাল মোটিভ থাকলে দেখা যাচ্ছে যে এখানে খুব বেশি ঝিকিমিকি থাকে না, হ্যাঁ, সো আমরা একটা যে কোনো পার্টিতে পরার মতন আসলে শাড়িগুলো। স্ক্রিনশট নিব খুব তাড়াতাড়ি করে। প্রাইসটা থাকছে মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকায় পাচ্ছি আমরা আজকের এই সুন্দর সুন্দর শাড়িগুলো। চলো স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করি। ওকে, তো বেশ অনেকটাই মাঝে সময় নিয়ে নিয়েছি, সো খুব জলদি জলদি বিদায় নিচ্ছি, তবে সাথেই থাকতে হবে, আর দেরি করবে না, তোমার পছন্দের কালারটি এখনই নিয়ে নাও। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।